বিষখালী নদীর পাড় থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি কবি ইলিয়াস খান নানু। আপনারা দেখতে পাচ্ছেন নদীটি কিন্তু ধীরে ধীরে আরও উত্তাল, উত্তাল থেকে উত্তালতর হতে চলেছে। আমি 1 ঘন্টা আগে এখানে এসেছিলাম, আর এখন 1 ঘন্টা পরের অনেক ডিফারেন্স। আপনি সেই একদম এই নদীর গোড়াটি থেকে মাথা পর্যন্ত সব কিন্তু উত্তাল হতে শুরু করেছে। অতএব এই নদীর অববাহিকায় যারা রয়েছেন, আশপাশ যারা রয়েছেন, অবশ্যই তাদেরকে সাবধানে থাকতে হবে, বিশেষ করে জোয়ারের সময়টা। আপনারা কালকেও ইতিমধ্যে দেখেছেন যে বরগুনা সহ আমাদের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি অঞ্চল কিন্তু ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গিয়েছিল। যদিও ভাটায় কিছুটা কমেছে, কিন্তু এই বিষখালীর অববাহিকায় যারা রয়েছেন তারা কিন্তু সেই ঝুঁকির মধ্যে এখনও রয়েছে। আপনি দেখুন, আপনি এখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে নদীর উত্তলতা কতটুকু। এখানে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। সমস্ত নদী জুড়ে আপনি দেখবেন সে তার প্রমত্তা উত্তলতা আপনি দেখুন। অতএব আপনি যারা এই নদীর আশেপাশে যারা রয়েছেন অবশ্যই তাদেরকে সাবধান হতে হবে। শুধু এই নদীই নয়, আমাদের দক্ষিণ অঞ্চলে বিশেষ করে পায়রা, বিষখালী, বলেশ্বর, তারপরে মেঘনার যে মোহনা, তার আশপাশ নোয়াখালী, হাতিয়া, পটুয়াখালী, এই অঞ্চলগুলোতে আমি বিশেষ করে বলবো যে যারা এই নদীর আশেপাশে রয়েছেন অবশ্যই আপনার গবাদি পশু কোথায় রয়েছে, আপনার বাড়িঘরের কী অবস্থা, আপনার ছেলে মেয়ের কী অবস্থা, আপনি কিন্তু খোঁজখবর নেবেন। যদি আপনি দেখেন যে সেখানে জোয়ারের পানির অবস্থা খুব বৃদ্ধি হচ্ছে, আপনি সাথে সাথে সাইক্লোন সেন্টারে আপনি চলে যাবেন। অথবা যদি আপনার ঘর থেকে থাকে কাঁচা বা আধা পাকা, আপনি আশেপাশে যে পাকা ভবন রয়েছে আপনি সেখানে আশ্রয় নেবেন। এখানে লাজ নেই, লজ্জা নেই, কিচ্ছু নেই। আপনার আগে জীবন বাঁচাতে হবে, আপনার আগে আপনার সম্পদগুলোকে রক্ষা করতে হবে। আপনি দেখুন আকাশ কিন্তু কালো মেঘে ছেয়ে আছে, যতদূর এখান থেকে দেখা যাবে। আপনি দেখেন এই গাছের ফাঁক দিয়েও কিন্তু এই দিকটা কিন্তু আকাশ একদম ঘন মেঘ করেছে, ঘন মেঘে কিন্তু ছেয়ে আছে। যে কোনো সময় কিন্তু আবার ঝড় শুরু হবে, আবার বৃষ্টি শুরু হবে। এই প্রায় আধা ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি এখন পর্যন্ত হয়নি, তবে মেঘের যে অবস্থা তাতে কিছুক্ষণের মধ্যে হয়তো আবার বৃষ্টি শুরু হবে। অতএব আমার এই কন্টেন্ট তৈরি করার মানে হলো, যদিও আমরা এই দক্ষিণ অঞ্চলের মানুষ এভাবে বারবার আমরা এভাবে প্রতিনিয়ত বলতে গেলে যে আমরা ঝড়ের মুখোমুখি হই, এটা আমাদের মানিয়ে গেছে, তারপরও আমরা কিন্তু সাবধান থাকব। আমাদের নিজের জানের জন্য আমরা সাবধান থাকব, সন্তানাদির জন্য, আমাদের পশুর জন্য আমরা সাবধান থাকব। আর সাবধান থাকলে অন্তত আমরা অনেকটা সিকিউর থাকতে পারবো। আপনারা আরেকবার দেখেন, আস্তে আস্তে কিন্তু নদী অত্যন্ত উত্তাল হতে শুরু করেছে। এই যদি হয় নদীর অবস্থা, তাহলে সাগরের অবস্থা বর্তমান কি হতে পারে আপনি বুঝে নেবেন। আমাদের মেঘনার অবস্থা এখন কি হতে পারে, সে মোহনার অবস্থা কি হতে পারে। অতএব সবাই সাবধান থাকবেন যাতে করে আমরা কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হই। আর যদি আপনি মনে করেন আপনি একা এগুলো সামাল দিতে পারছেন না, অবশ্যই আপনার নিকটস্থ প্রশাসনের কাছে আপনি যোগাযোগ করবেন। অবশ্যই প্রশাসন যারা রয়েছে তারা অবশ্যই আপনাকে সহযোগিতা করবে।
ঘর বাড়ি নিয়ে ভয় লাগে, নদীর পাড়ে আমরা আসছি, বন্যায় তো আমরা থাকতে পারতেছি না। অনেক আমাকে কষ্ট হইতে আছে, দারুণ কষ্ট হইতে আছে। গরু বাছুর লইয়া আমাকে খুব ভয় করতে আছে, ঘর দরজা সব কাঁপতে আছে তুফানের বাড়ির চোটে।
আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো, এই নদী এখান থেকে কিন্তু যথেষ্ট ভাঙে। আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু বেতাগী শহরের উপশহরের বা পৌরশহর আমরা যেটাই বলি, সে পৌর শহরের নদী লাগোয়া যে এলাকাটি উত্তর পাশ, পুরাতন যে থানাটা ছিল আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি। তো এই অঞ্চলগুলো কিন্তু ভেঙে যায়। এই নদী ছিল কিন্তু এই যে এইখানটায়, আপনাকে জুম করে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটা নদী ছিল। সেই নদী কিন্তু ভাঙতে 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 কিন্তু এখানে এসেছে। এই যে এখন আপনি দেখেন ব্লক দেওয়া হয়েছে, সে একদম লঞ্চ ঘাটের খেয়াঘাট থেকে শুরু করে এদিকে যতখানি আপনি দেখবেন সব কিন্তু ভেঙে যাচ্ছে। ভাঙতে ভাঙতে কিন্তু এই গ্রামগুলো আস্তে আস্তে বিলীন হওয়ার পথে। এখানে কত জনপদ ছিল, যারা দেখেছেন আরও 20-30 বছর আগে কত জনপদ ছিল, সেগুলো কিন্তু আজ আর নেই। তো নদীর বর্তমান যা অবস্থা, এভাবে যদি বেশ কিছুদিন থাকে এগুলো কিন্তু আবার ভেঙে যাবে। তো আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত আমাদের এই শহরটি রক্ষার্থে আপনারা অনেক কিছু করেছেন এখানে, আমরা চাইব আরও আধুনিক কি করা যায় সেটা থেকে আপনারা নজর দিবেন। আপনারা দেখুন এই যে দূর একটি এই যে ট্রলার, সে ট্রলারের গন্তব্য কিন্তু এপারে আমি দেখেছি সে এখান থেকে শুরু করেছে তার যাত্রা। সে ট্রলারকে কিন্তু ঢেউয়ে ঢেউয়ে কিন্তু তাকে নিয়ে গেছে একদম কত দূর আপনি দেখুন। তা এখানে জোয়ারের এখানে যথেষ্ট পরিমাণ এখন স্রোত, তার উপরে ঢেউ, প্রচণ্ড ঢেউ।
তো আপনারা সাবধান থাকবেন, যে যেখানে রয়েছেন সাবধান থাকবেন। বিষখালীর এই অববাহিকা থেকে আমি আপনাদের সাবধান হতে বলছি। আমাদের গরিব মানুষ, আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের যার যতটুকু রয়েছে আমরা তাই নিয়ে ভালো থাকতে চাই। আমার গরু কোথায় রয়েছে, ছাগল কোথায় রয়েছে, হাঁস মুরগি, বিশেষ করে আমার সন্তান কোথায় রয়েছে। যদি মনে করি যে ঝড় বাড়ছে বা আরও বাড়বে, আরও তীব্র থেকে তীব্রতর হবে এবং পানির পরিমাণ খুব বেশি হবে, আমরা দ্রুত আমাদের আশ্রয় কেন্দ্রে আমরা চলে যাব। সবাই ভালো থাকি, সবাই সবার জন্য দোয়া করবো। এই অবস্থায় আল্লাহ আমাদের হেফাজত করুক। ভালো থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।